প্রধানমন্ত্রী আপনি ভালো আছেন আপনাকে থ্যাংক ইউ আপনি আমাকে নিয়ে আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবন জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজ্যমন্ত্রী একটু ভিডিও দেই আমি একটু আপনি একটু দেখেন ওকে হ্যাঁ